পেঁয়াজের ই লাগাইছিলাম, এই যে কেটে কেটে লাগাইছিলাম না, কি সুন্দর পেঁয়াজ খুলে গেছে। ভর্তা টর্তা খাওয়ার জন্য খুবই ভালো। মাংস ধুয়ে নিচে একটা রান্না করে আর একটা স্যুপ বানাই। এই যে আজকে আমি রোজা আছি, আর দুইটা করলে শেষ। মেয়ে কদিন ধরে অমলেট পছন্দ হয়, অমলেট দিতেছি, কালকেও দিছিলাম। কাটে কেটে দিই, ব্রেড কেটে নিচ্ছি।
দাঁড়া, আসতেছি। সে গেটই খুলি নাই, গেট খুলি। আস্তে আস্তে যাও মা। গাড়ি তো আহে না, গাড়ি হোক। আচ্ছা, মাছ কিনতাম মা। কেন? ভরে পড়ছে না, ইয়াল্লা। আজকে আম্মাই আমি রোজা রেছি গুলো আজকে। বাবা, কত বড় দেখছো? হুম, গাড়ি আইতাছে নাকি? পাকা পাকা বড়ই। একলাই বুঝছে। সব রেড রেড আমার, না? এই যে সব রেড, খালি red, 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 red. Matching matching, না মা? কি খায় আম্মা? ফুচকা খাইতেছে, খাও। এই রুমটা সাফা করছি সকালবেলায়, রুমগুলা মুছছি, মেয়েকে নিয়ে আসলাম যে রুমটা ভিজাই রয়েছে। মেশিনে কাপড় দিয়ে গেছি, যে ওরা তারা করে গেছি বাবা। এই যে এগুলা সাফা করছি, যে ওরা তারা করছি, ভিডিও করিনি। এই যে উল্টা পাল্টা দেখা যাইতেছে না, সব বার করছিলাম। এগুলো একটু সাফা আর একটু করার লাগবো, জলদি জলদি করছি তো সময় হয়ে যায়।
আও ঘুমু দেই, আ যাও মামা, কোত গাল ঘুমু দেই আও। আমার আম্মু জান কি পিনছে দেখি, আমার সোনা মা ঝুমঝুম পিনছে, ঝুমঝুম ঝুমঝুম দেখি। ও সোনা, হ্যাঁ আ যাও দেখি, <laughs> আও। ইটা না এর জন্য কিনছিলাম, রুটি রাখার জন্যে, ইউজ হয় না, আজকে বার করছি, ফ্রুটস রাখা যাব। রুটি আর কইবা, একটা দুটা রুটি বানানো হয়, থাক। তার জন্য একটু ভাত ভাজি করতেছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে গরম দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজ আপনার ভাজতেছি। এখানে যে ভালো করে ভাইজা ভাত দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিছি, আর হলুদ সামান্য লবণ, আর কিছু দিই নেই, নর্মাল। ভালো করে ভাজতেছি। অনেক দিন পর ভাত ভাজি, অনেক দিন ধরে খাই না। এইদিকে এই দিছি, এই যে বাঁধাকপি আর ফুলকপি দিয়ে আর একটু আলু দিয়ে মাছের ঝোল করি, একটু ভাপ দিয়ে নিই। ভাপ দেওয়া শেষ, এখন সবজি বসাই দিতেছি। আলু কেটে দিছি একটা ছোটো, আর ফুলকপি আর বাঁধাকপি। কপিগুলা ওই যে এর সারে হয়তো, ওই জন্য একটু মেডিসিন দেওয়া না, ওই জন্য একটু করলাম, ভাপ দিয়ে নিলাম। ভাতে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ভাত ভাজায় দিলে তো অনেক কিছু দেওয়া যায়, বাদাম দেওয়া যায়, তারপরে খাইছি তো খাওয়ার সময় তো এটা আলাদা, আচার দিয়ে খাওয়া যায়, বাদাম দিলেও ভালো লাগে। একটু ধনিয়া পাতা দিলে আমার এই যে ইয়ের মধ্যে ধনিয়া পাতা দিছি বেশি করে সবজির মধ্যে, ফ্রেশ ধনিয়া পাতা একদম টাটকা। আপনার এই যে ভেদাইলতা ডাল ভিজে রাখছিলাম, ভেদাইলতা দিয়ে আর কি বলে, ও ভেদাইলতা দিয়ে ডাল দিয়ে বড়া বানাইতেছি। একটু চাল দিছিলাম, যাওয়া চাল ইফতারের জন্য রেডি করতেছি। বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে দিছি, কাঁচামরিচ। আপনার পেস্ট করার সময় আপনার দিছি আপনার কাঁচামরিচ দিছি, আদা রসুন দিছি, আর আপনার চাল, জহা চাল দিছিলাম একটু, আর ডাল আর ভেদাইলতা, গুন্দাইলা পাতা দিয়ে পেস্ট করে নিছি। আমার আম্মুজান পড়ার জন্য রেডি হয়েছে, কিতাব নিয়ে আসছে। চলো বসি আমরা, বেটো। ও সোনা, কত নেশা হয়েছে পড়ার। এদিকে তাকাও, টিকলি বানিয়ে দিছি। আমার গুদগাল ইফতার করে বড়া খাইতেছি। আম্মুজান ডিপ পুষ খাইছে না আম্মা? চা বসালাম, বড়াগুলো এত মচমচা হয়েছে। ভাত ভাজা খাইলাম অনেকদিন পর, বাপরে, আচার দিয়ে খাইছি। আম্মা চলো।